আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SRM bike জোনের পক্ষ থেকে আরেকটি সেল পোস্ট। তো আজকে নিয়ে আসলাম টিভিএস স্ট্রাইকার 2021-এর মডেল, একবারে সুপার কন্ডিশন। তো যারা আমাদের পেজটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই গাড়িটি একবারই সুপার ফ্রেশ কন্ডিশন, যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িটি দেখি চলেন দেখানো যাক। সামনের চাকা কন্ডিশন, এই যে সামনের কন্ডিশন দেখেন, আমারে দেখা যাচ্ছে এত গ্লেজ, আমি যে ভিডিও করতেছি আমারই দেখা যাইতেছে এত সুন্দর, মানে এত ফিনিশ ইয়া আছে, ফ্রেশ আছে গাড়িটি, কোনো ভাঙা ফাটা নাই। মিরপুর বিআরটি এবারে সুপার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ। ভাই আপনাদের কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, অবশ্যই একটু ফ্রেশ টাইপের বাইক কিনবেন। যারা আসলে বাজেট কম, একটু নতুন টাইপের গাড়ির ফিল নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওগুলো এবং আমাদের গাড়িগুলো একটু দেখে যাবেন, অবশ্যই নতুনের মতো একটা ফিল পাবেন। কারণ আমরা ফ্রেশ ছাড়া কোনো গাড়ি ক্রয় বিক্রয় কিছুই করি না। আপনাদের কষ্টের টাকার গাড়ি অবশ্যই ওরকমই গাড়িটা দেখে শুনে বুঝে নেবেন। সুপার কন্ডিশন মিরপুর বিআরটি 2021-এর মডেল, 2 বছরের পেপারস কমপ্লিট, আপডেট করা, এনি টাইম নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটি গাড়ি name transfer possible, name transfer ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। একেবারে সুপার কন্ডিশন এই বাইকটির প্রাইস দেওয়া হচ্ছে 85,000 টাকা। একটু ছিঁড়া সিটটা এটা আমরা বাদায় দিব, সিট কভারটা নতুন লাগাই দিব, তাছাড়া আদার্স কোনো কাজ নেই গাড়িতে। তো এই সুপার কন্ডিশন সুপার ফ্রেশ গাড়িটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অবশ্যই আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই গাড়িটি প্রাইস তো বললামই 85,000 টাকা, আসলে অবশ্যই কিছুটা সম্মান করে দিব। আর অবশ্যই গাড়ি ফ্রেশ, একবারই ফ্রেশ কন্ডিশন, যারা নতুনের মতো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের SRM bike জোনের সাথে থাকবেন।